আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে বরাবরের মতো আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো গ্রোওয়াটের 12,000 ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার, যেটা বিশাল সাইজের একটা সোলার ইনভার্টার, যেটা হাইব্রিডের সোলার ইনভার্টার, অর্থাৎ দিনের বেলাতে আপনার ঘরের সব কিছু ডাইরেক্ট সোলার থেকে চলবে, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। 12,000 ওয়াট মানে 12 কিলো ওয়াট। 12,000 ওয়াট দিয়া আপনি 4টা এয়ার কন্ডিশন চালাতে পারবেন 1.5 টনের ইনভার্টার, যে এয়ার কন্ডিশনগুলো অ্যাট এ টাইম 4টা এয়ার কন্ডিশন চালাতে পারবেন, তার সাথে পানির মোটর চালাতে পারবেন, তার সাথে ফ্রিজ চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন। মানে একটা ঘরে light, fan, TV, fridge, air condition থেকে আরম্ভ করে যত যা কিছু আছে এই 12,000 ওয়াটের মেশিন দিয়ে সব চলবে। কি চলবে না, সব চলবে। ধরেন 12,000 ওয়াটের ভিতরে আপনি অন্তত 8 থেকে 10,000 ওয়াট একদম র্যান্ডম চালাতে পারবেন। তো যাদের মনে করেন একটা বাসায় 10,000 ওয়াট র্যান্ডমলি চলে, তাদের ইলেকট্রিসিটি বিল কত টাকা আসে? হিউজ পরিমাণে। 4টে এসি যদি আপনার চলে, অ্যাটলিস্ট আপনার ইলেকট্রিসিটি বিল 20 থেকে 30 হাজার টাকা আসার কথা। কারণ সাথে ঘরে ওয়াশিং মেশিন থাকে, ফ্রিজ থাকে, টিভি থাকে, গিজার থাকে, অনেক কিছু থাকে। তো যাদের অনেক টাকা ইলেকট্রিসিটি বিল আসে, 20,000, 25,000, 30,000, 50,000, তারা এই 12 কিলো ওয়াটের হাইব্রিডের এই সেট আপটা করতে পারেন। আমাদের 6 কিলো ওয়াট, অর্থাৎ এটার ছোট ভাই, এই সেট আপটা আপনারা অনেকেই দেখছেন। এই 6000 ওয়াটের যে মেশিনটা তারই ডবল হচ্ছে এটা, এবং সাইজ, মেশিনের সাইজও এটা কিন্তু অনেক বড় এটার চাইতে। এর আগের যে ভার্সন ছিল গ্রোওয়াটের 5 কিলো ওয়াট, সেটার চাইতে এটা অনেক বড় এবং আপডেট একটা মেশিন। এটারই পরবর্তী নেক্সট জেনারেশন এবং আপডেট হলো 12,000 ওয়াটের এই মেশিন। মজার বিষয় হচ্ছে আপনি গ্রোওয়াটের 6 কিলো ওয়াটের, অর্থাৎ এই মেশিনটা দিয়া দুইটা দিয়ে আপনি 12 কিলো ওয়াট করতে পারবেন। তাহলে এই মেশিনটাতে লাগবে আপনার একটা লিথিয়াম ব্যাটারি, আরও একটা মেশিন যদি দেন সেটাতে লাগবে আরও একটা লিথিয়াম ব্যাটারি। বাট এটা 12,000 ওয়াটের মেশিন হলেও আপনি প্রাইমারি অবস্থায় একটা মাত্র লিথিয়াম ব্যাটারি দিয়ে এই মেশিনটাকে রান করতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই 12,000 ওয়াটের মেশিন একটা যদি লিথিয়াম ব্যাটারি দিই তাহলে ব্যাকআপে কুলাবে কিনা? জি, এই যে 48 ভোল্ট বা 51.2 ভোল্টের এই যে লিথিয়াম ব্যাটারিগুলা, এগুলাতে ওয়াটেজ আছে হলো 5000 ওয়াট। ব্যাটারি সাধারণত আপনারা পানির ব্যাটারিগুলো এতদিন অ্যাম্পিয়ারের হিসাবটা শুনে আসছিলেন, ধরেন যে 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 220 অ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু ওয়াটের হিসাবটা আমি আজকে আপনাদেরকে বুঝাই দিই। 48 ভোল্টের এই একটা ব্যাটারি সমান টিউবুলার যে পানির ব্যাটারি আছে 200 অ্যাম্পিয়ারের 4টা ব্যাটারির সমান। আর ওয়াটের দিক থেকে যদি আপনি হিসাব করেন, এই লিথিয়াম ব্যাটারিগুলোতে আছে হলো 5000 ওয়াট। এখন আপনার এই মেশিনটা হলো 12,000 ওয়াট। 12,000 ওয়াটের ভিতরে আপনি যদি 5000 ওয়াটই লোড দেন, দিনের বেলাতে তো আপনার ব্যাটারির প্রয়োজন হচ্ছে না।
দিনের বেলাতে সরাসরি সোলার থেকে সেই ইলেকট্রিসিটিটা নিজেই প্রডিউস করবে, ডাইরেক্ট আপনার লোডে দিবে। কারেন্টেরও প্রয়োজন নাই, ইলেকট্রিসিটিরও প্রয়োজন নাই, কারেন্টেরও প্রয়োজন নাই, ব্যাটারিরও প্রয়োজন নাই। কিন্তু কারেন্ট এবং ব্যাটারি সে ইউজ করবে তখন যখন তার শেয়ারিংয়ের প্রয়োজন হবে, অর্থাৎ আপনার লোডের চাইতে সোলার থেকে কম আসবে। ধরেন আপনি লোড চালাচ্ছেন 10,000 ওয়াট, সোলার থেকে আসতেছে 8,000 ওয়াট। সেই 8,000 ওয়াট সে আগে সোলার থেকে আউটপুট দেওয়ার পরে তার ঘাটতি যে 2,000 ওয়াট আছে সেটা সে প্রথমে গ্রিড থেকে শেয়ার করবে, গ্রিড না থাকলে তখন সে লিথিয়াম ব্যাটারি থেকে শেয়ার করবে। তাহলে শেয়ারিংয়ের জন্য একটা ব্যাটারি এনাফ। বাট রাত্রেবেলাতে যখন কারেন্ট থাকে না তখন তো আর সোলার থাকতেছে না, তখন হলো আপনার ব্যাকআপের হিসাব। তখন আপনি আপনার মেশিনটা 12,000 ওয়াটের, এটা দিয়ে আপনি এয়ার কন্ডিশন চালান বা হেভি লোডগুলো চালান। যখন আপনার কারেন্ট থাকতেছে না, আপনি ব্যাটারি থেকে চালাচ্ছেন, তখন তো আর আপনার চারটে এয়ার কন্ডিশন একসাথে চালানোর দরকার নেই, বা এয়ার কন্ডিশন নাই চালাইলেন আপনি তখন। যখন আপনার ব্যাকআপ থেকে চললো তখন আপনি শুধুমাত্র light, fan, TV, fridge common জিনিসগুলো চালাইলেন। এভারেজে আপনি যদি 5টা ফ্যান চালান 500 ওয়াট, ফ্যানের সাথে যদি কয়টা লাইট চালান আরও 100-200 ওয়াট, টিভি চালাইলে আরও 300 ওয়াট, 1000 ওয়াট যদি আপনি লোড চালান, এ ধরনের একটা ব্যাটারি থেকে আপনি 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। 1000 ওয়াট লোড মানে 10টা সিলিং ফ্যান যদি আপনি অ্যাট এ টাইম চালান, 10টা সিলিং ফ্যান, তাও আপনি 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি মনে করেন যে না, আমি এয়ার কন্ডিশনও চালাবো, পানির মোটরও চালাবো, কোন সময় রাত্রেবেলায় ব্যাকআপ টাইম থেকে, তাও আপনি চালাতে পারবেন। এটা প্রথমে তো একটা ব্যাটারি দিয়ে আপনি রান করবেন, পরবর্তীতে চাইলে আরও 3টা ব্যাটারি, মানে মোট 4টা লিথিয়াম ব্যাটারি আপনি এটার সাথে অ্যাড করতে পারবেন। 4টা লিথিয়াম ব্যাটারি অ্যাড করা মানে আপনার 20,000 ওয়াটের স্টোরেজ সিস্টেম হয়ে গেল। এই 20,000 ওয়াট আপনি যেমনি খুশি ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে কফিল ভাই, 4টা লিথিয়াম ব্যাটারি দিব, খরচ কত আসবে? যত গুড় তত মিষ্টি, আমাদের দেশে একটা আঞ্চলিক কথা আছে। সুতরাং আপনার যত বেশি ব্যাকআপ লাগবে তত বেশি আপনি ইনভেস্ট করতে পারেন। অনেকে আমাদেরকে বলে যে আমি কারেন্ট রাত্রেবেলাতে ইউজ করবো না, রাত্রেও ব্যাকআপ থেকে চালাবো। তাইলে আপনার বাজেট থাকলে লিথিয়াম ব্যাটারি আপনি 4টা দেন, 20,000 ওয়াট করেন, 20,000 ওয়াট করে আপনি 2,000 ওয়াট করে লোড দেন, 10 ঘন্টা ব্যাকআপ পাবেন, হিসাব ক্লিয়ার। লিথিয়াম ব্যাটারিগুলো 51.2 ভোল্ট, এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে হলো আপনার 5 ইয়ার্সের এবং 6000 সাইকেলের এই ব্যাটারি, একটানা এই ব্যাটারিটা 16 বছর আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের কাছে বাংলাদেশের একমাত্র মাথা নষ্ট যে সোলার প্যানেল, জিঙ্কোর 710 ওয়াটের সোলার প্যানেল, এন টাইপের সেল, বাইফেসিয়াল সোলার প্যানেল, সেটা আমাদের স্টকে আছে। এই প্যানেলটাকে বলা হয় বাংলাদেশের একমাত্র মাথা নষ্ট সোলার প্যানেল। কেন মাথা নষ্ট সোলার প্যানেল বলা হয় সেটা যদি আপনি কখনো আমার গোডাউনে আসেন, আমি প্যানেলটা দেখাইলে এটার সেলটা যদি আপনি দেখেন, কোয়ালিটি সম্পর্কে যদি আপনি বুঝেন, আপনার মাথাও নষ্ট হয়ে যাবে। কফিল ভাই আমার এটাই দেন, কথা বলছেন। জিঙ্কোর এক একটা প্যানেল 710 ওয়াট, বিশাল সাইজের সোলার প্যানেল। একটা প্যানেল লম্বায় আছে হলো 94 ইঞ্চি আর ওয়াইডে আছে হলো 51 ইঞ্চি, 94 বাই 51।
মানে এটার যে সেলের কোয়ালিটি, মানে সত্যি মাথা নষ্ট একটা প্যানেল, আপনি না দেখলে আসলে ফিজিক্যালি আমি আপনাকে বুঝাতে পারবো না। তো আমরা আমাদের নেক্সট উইকে এই গ্রোওয়াটের ১২,০০০ ওয়াটের এই মেশিনটা আমরা ইনস্টল করব ময়মনসিংহের কলমাকান্দায়। কলমাকান্দা কিন্তু খুব ন্যাচারাল একটা জায়গা, ইন্ডিয়ার বর্ডারের সাইডে, এবং এটা কিছুটা পাহাড়ি এলাকা, মানে পর্যটন এলাকার মতো সুন্দর একটা জায়গা ময়মনসিংহের কলমাকান্দা। তো সেখানে আমাদের এক ভাইয়ের, আমেরিকা প্রবাসী এক ভাই, তার চমৎকার একটা হাউস, মানে এটা অনেকটা বাংলো বাড়ির মতো, এটা ডুপ্লেক্স করে নাই, একতলার ভিতরে করছে, কিন্তু মানে বাংলো বাড়ির মতো করছে। তো সেখানে আমরা আগামী সপ্তাহে ময়মনসিংহের কলমাকান্দায় ইনশাল্লাহ আমরা এটা ইনস্টল করব। তার সাথে একটা লিথিয়াম ব্যাটারি দিব এবং জিঙ্কুর প্যানেল দিব, ৭১০ ওয়াটের সেই মাথা নষ্ট সোলার প্যানেল দিব ইনশাল্লাহ। যদি আমি সেট আপে যাই, কারণ দূরের সেট আপগুলোতে অনেক সময় আমি যাইতে পারি না, জিঙ্কুর এই প্যানেলটা কেন মাথা নষ্ট প্যানেল সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো, এটা কি পরিমাণ আউটপুট আসতেছে, কথা আপনি বুঝছেন কিনা। তো আপনারা যারা এরকম মাথা নষ্ট জিঙ্কুর সোলার প্যানেল ৭১০ ওয়াট বাংলাদেশের সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল কিনতে চান, IPS মার্টে আসবেন। আমরা গ্রোওয়াটের বাংলাদেশে অফিসিয়াল অথরাইজড ডিলার। গ্রোওয়াটের আমাদের বাংলাদেশে অনেক কপি মাল পাওয়া যায়, ২ নম্বর মাল পাওয়া যায়, আনঅফিসিয়াল মাল পাওয়া যায়। যদি আপনি অরিজিনাল গ্রোওয়াটের কোনো প্রোডাক্ট চান, সেটা ইনভার্টার হোক, ব্যাটারি হোক বা যে কোনো প্রোডাক্ট হোক, অরিজিনাল গ্রোওয়াটের প্রোডাক্ট চাইলে আপনি অবশ্যই IPS মার্টে আসবেন। আমাদের বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি নিয়ে প্রচুর পরিমাণে স্ক্যামিং হয়, উল্টা পাল্টা লিথিয়াম ব্যাটারি, স্টিকার মারা লিথিয়াম ব্যাটারি, রাউন্ড গোল সেলের লিথিয়াম ব্যাটারি, মানে আন্তাজি বেচার সময় 10 বছরের ওয়ারেন্টি দিয়ে বেচবো, 2 বছর পরে নষ্ট হলে এরপরে আপনারা আর চিনবো না, কবো যে আপনি কেডা, ঝগড়াঝাটি, মোবাইল নাম্বার আপনারটা ব্লক করে দিবে। যদি আপনি এ ধরনের প্রতারণা থেকে বাঁচতে চান, সঠিক টাকা দিয়া যদি অরিজিনাল লিথিয়াম ব্যাটারি কিনতে চান, অবশ্যই IPS মার্টে আসবেন। আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট পাবেন, 16 বছর একটানা ব্যবহার করতে পারবেন। যেমন কথা তেমনই আপনি পাবেন, না পাইলে আপনি আমার কাছে আসবেন, না পাইলে আপনি আমাকে বলবেন যে কফিল ভাই আপনি বলছিলেন আমি এটা পাইনি, 16 বছর যাবে। আমি বলি না, এটা আমার কথা না, এটা কোম্পানির কথা, গ্রোওয়াট কোম্পানির কথা, ডাই আর্টিসান কোম্পানির কথা। কারণ গ্রোওয়াট, ডাই আর্টিসান, জেনেটিক এগুলা বিশাল বিশাল কোম্পানি। এরা আপনাকে ৬০০০ সাইকেলের ব্যাটারি যেটা বলবে সেটাতে আপনি ৬০০০ সাইকেলই পাবেন। আর আপনি আমার ভিডিও দেখলেন ৬০০০ সাইকেলের ব্যাটারি ১৬ বছর যাবে, মাল কিনলেন গুলিস্তান থেকে স্টিকার মারা লিথিয়াম ব্যাটারি, সেটা হয়তো ২০০০ সাইকেল, তাহলে সেটা তো ১৬ বছর যাবে না। কথা আপনি বুঝছেন কিনা? আমরা সমগ্র বাংলাদেশে আপনার বাড়িতে গিয়া এ ধরনের হাইব্রিডের সেট আপ ৩ কিলোওয়াট, ৬ কিলোওয়াট, ১২ কিলোওয়াট আমরা নিজেরা যা করে দিয়ে আসবো। যাদের এই ধরনের সেট আপ লাগবে অবশ্যই IPS মার্টে আসবেন। আর যারা প্রবাসী আছেন, আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনাদের অনেকের বাড়িতে হয়তোবা পুরুষ মানুষ থাকে না, শুধুমাত্র ঘরে ভাবি আছে অথবা বাচ্চারা আছে। তো এদের জন্য মনে করেন একটু কষ্ট হয়ে যায় বাংলাদেশ থেকে একটা এত দামি সেট আপ কিনা, বা এটা কে লাগাবে, কে ইনস্টল করবে।
আপনাদেরকে আমি একটা নিশ্চয়তা দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের যাদের ঘরে পুরুষ মানুষ নাই, কোনো লোক নাই, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা নিজ দায়িত্বে আপনার বাড়িতে গিয়ে সুন্দর করে লাগাই দিয়ে আপনার ভিডিও কলে আউটপুট সহ দেখাই দিয়ে আসবো। IPS MART বাংলাদেশের একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। লক্ষ লক্ষ টাকা আপনি যদি IPS মার্টে দিয়ে রাখেন, আপনার টাকা মার যাবে না, এই গ্যারান্টি আমি দিলাম। আমি IPS মার্টের মালিক, আপনার এক টাকাও মার যাবে না। আপনি 10 লক্ষ টাকা অ্যাডভান্স করছেন, কোনো সমস্যা নাই, টেনশন করেন না, আমি আছি। আমি যতক্ষণ আছি আপনার এক টাকাও মার যাবে না। কারণ আমাদের বাংলাদেশে এখন এমন একটা অবস্থা চলতেছে যে কারে বিশ্বাস করবেন, কথাটা বুঝছেন কিনা, কারে বিশ্বাস করবেন? এখানে হাজারটা অমানুষের ভিতরে একজন ট্রাস্টেড দোকানদার, একজন ট্রাস্টেড পার্সন বাংলাদেশে খুঁজে পাওয়াটা খুবই খুবই মানে সো টাফ, অন্তত এখনকার পরিস্থিতিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।